রে আজকে পাইয়া লই। জানেন কি হয়েছে? 5 মাস আগে আমার কাছে 5000 টাকা নিয়ে গেছে। এরপরে তে হালে আমার কোনো আমার এদিকে 3টা দূরটা আইটা যায়। আমার বন্ধু ফ্রেন্ড সোনার আজকে পাইয়া লই, এক বাইরে এক ছাতা ছাতা বানিয়ে ফেলবি। এই দিক দিয়ে আমার কথা। আইয়া লোক খালি আমার লোক ফাইজলামি। হ্যাঁ, আমার টাকা মেরে খাও, এত বড় সাহস কি কর জীবনে মারাইছি। হ্যাঁ
হ্যালো দোস্ত,
পাইছি।
আরে কই?
ওকে ঠান্ডা দিয়ে
হ্যাঁ, আরে যাইতি রে বড় তাস খেলুম, তাস খেলুম। হো হো, কালকে লক করছিলাম।
আসলে জাহান্নামে পড়ে দিন ভাই।
হো, আর হো, তাড়াতাড়ি এসো। এ বকুলতলা মুড়ে, বকুলতলা। আরে হো, বকুলতলা মুড়ে। ওরে বাবা রে,
আজকে খাইছি। আরে
কই রে, দেখে আছে দেখি বেড়াই তো টেহা পায়, আজকে তো খাইছে আমারে। আরে কি করি কি করি, একটা বুদ্ধি করতে হয়। এই যে ভাই ভাই ভাই
কেমনে যে মারটা দিমু
এখানে খারাপ। হ্যাঁ, এই ইয়া, আমি না এই একটা জায়গায় যাবো। হ্যাঁ, এই যে এখানে একটা রাস্তা আছে না, এই রাস্তাটা আমার একটু দেখাই দেন। হ্যাঁ, আপনার একটা জিনিস গিফট করতেছি।
ওই আজকে মজা হলো রে।
আপনি এখানে খাড়েন, এখানে খাড়ে গাড়ি গাড়ি গুনে গাড়ি যেতেছি, আমি আইতাছি।
মানে কার লোকের কথা
হ্যাঁ, আইসে পরে আপনার লোকে দেখা করবো।
কই যাইতেছেন? বুঝলাম না। ওরে বাবা, ওরে বাবা, ভাই ভাই,
আমার চেহারা দেখা কত বড় সাহস, আজকে হলো ময়রা চালাই রয়েছে।
মরে গেলে কি মানুষের চেহারা বদলে যায় নাকি? এটা তো আমার বন্ধু সেন্টু না, মরে গেছে নাকি? কি করি কি করি কি করি কি করি, আমার মরবার গেলাম একটা, মরে গেল আরেকটা। চিন্তাও করতে পারতেছি না কি করবো। আশেপাশে শব্দ হতেছে, পুলিশ মনে হইতেছে, সব মাইনাও হাত পুলিশ হয়ে পড়ছে।
কোন দিকটা পুলিশ এলা বোঝা যায় না, বোঝা যায়। এটা পুলিশ হইল। এই স্যার, স্যার স্যার কথা হয় না।
এই এই থানা একটা অভিযোগ পাইলাম, এই কিছুক্ষণ আগে বলে এই এই জায়গাটার মধ্যে একটা মার্ডার হয়েছে।
জি স্যার। হ্যাঁ স্যার, কেন গেছে আপনাদের? এগুলো কিছুই হয় নাই।
হ্যাঁ, এই কিছু না করলে এই এলাকার মানুষ কি মিশামিশি অভিযোগ দিছে?
হ্যাঁ স্যার। আরে স্যার কই না, আমি তো গরিব মানুষ, টাকা পয়সা নাই হেলে কত মানুষ আমার লগে স্যার।
এই সেন্ট্রে,
ও স্যার শুনেন এদিকে, কত মানুষ আমার লগে স্যার বিরোধিতা করে স্যার, এলাকা স্যার মনে হয় কেউ কইছে ভুল সংবাদ স্যার।
আচ্ছা এই সেন্ট্রি, দেখা যাচ্ছে কোনো আলামত পাওয়া যায় কিনা?
ইয়েস স্যার। হ্যাঁ স্যার ঠিক আছে স্যার, এদিকে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই
ভাই স্যার দেশীয় অস্ত্র স্যার, দেশীয় অস্ত্র নাকি স্যার? ওইটা আমার না স্যার।
এই যে এই যে এই যে আলামত পাওয়া গেছে
ও স্যার ওইটা আমার না।
তোমার না?
না, ওই স্যার একটু আগে দেখলাম কেন যেন ওদিকে দৌড় দিয়ে গেল, ওটা ফালানো।
তাইলে তুমি হ্যাঁ
এটা ফালাই দিয়ে কেন যেন দৌড় দিয়ে গেল।
আচ্ছা, তবে তুমি এই জায়গায় বসে বসে কি করো?
স্যার মাছ মারি।
কি মাছ?
মাছ মারতেছি স্যার।
এই আনো বিল করতে বেড়া।
এ স্যার আপনি দেখতেছেন আমি কি করতেছি? আমি বইয়ে রয়েছি, আপনি জিজ্ঞেস করি কি করি?
আরে তাহলে আমি কি মিশা সংবাদের দিতে আইলাম নাকি?
হ্যাঁ স্যার, ওই যে ওদিকে মনে হয় হয়েছে।
এই যে দেশি অস্ত্র পাওয়া গেছে, এই অস্ত্র দিয়া একটা খুন হয়েছে।
না স্যার ওইদিকে স্যার, ওই অস্ত্র ফালাই দিয়ে দৌড়।
এই আসো দেখি, সেন্টার এদিকে আসো দেখি। কই এদিকে তো কিছু দেখতেছি না। শোনো
স্যার কিছু তো আলামত দেখা যাচ্ছে না স্যার।
এই শোনো,
ওদিকেই স্যার, ওদিকে
এই শোনো, তোমারে আমি, তুমি সত্যি করে হাসা কথা কও
স্যার, হাসা করে স্যার, ওদিকেই গেছে স্যার।
তোমারে কিন্তু আমি এই থানায় নিয়ে যাবো।
স্যার আমি গরিব মানুষ, থানা নিলেও কিছু দিতে পারতাম।
এই হাসা কথা কও, নাহলে ঠুস করে দিব কিন্তু।
এই চল দেখি ওদিকে।
স্যার হাসা কথা স্যার ওদিকে।
এই স্যার উষ্টা খাইলেন স্যার?
আরে উল্টা গেছে।
এই লাথি মারলো দেখা যায়।
স্যার আল্লাহ মতে
এই তুমি তো চরম বেদব ছেলে, পুলিশের গায়ে তুমি লাথি মারো,
জি স্যার। কেন স্যার? স্যার আমি তো মারি নাই স্যার।
কে মারছে?
কি জানি স্যার, জানি।
এই এই এটা লো,
হ্যাঁ হ্যাঁ মারেন স্যার, মারেন, খুব মার মারেন।
হ্যাঁ মার, এটা পিড়া খাওয়াটা ভেঙে দে।
মার। ওই যে পায়ে পায়ে পা দিয়ে উস্তাদ দিছে না, পায়ে মারবেন। হ্যাঁ
স্যার এত কিছু হইতেছে না স্যার, এটা স্যার লৌহ মানব মনে হইতেছে স্যার।
হ্যাঁ
খুব বেদনা স্যার, খুব বেদনা স্যার।
হ্যাঁ
স্যার এ কি ভূত নাকি স্যার?
এবারে
আমার তো স্যার ডর ডর লাগতেছে স্যার।
আবার মার, লাগা।
স্যার স্যার আমার হাত কাঁপতেছে স্যার।
পুলিশের গায়ে লাথি মারো না। এই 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 রাখ রাখ রাখ।
Sir sir attempt to murder sir, আপনার উপর আক্রমণ স্যার।
এই এইটা মাঝে মারদি।
স্যার স্যার লাগছে লাগছে স্যার লাগছে।
স্যার
এই হন, এদিকে
স্যার ওই যে টেহা পড়ছে, টেহা স্যার।
এদিকে এদিকে শোন শোন, এই হেরে এই জায়গায় কাম হইতো না।
ও স্যার,
শোন, থানায় নিয়া ঝুলাইয়া পরে দিলেই সব কিছু বাইরে নাকি?
কোথায় স্যার কোন? হ্যাঁ জি স্যার, হ্যাঁ স্যার আমি আন্ডা দিতে স্যার, আন্ডা।
আচ্ছা হ্যাঁ, তাহলে চল, এই যে এই থানায় নেওয়ার ব্যবস্থা করি।
স্যার স্যার ওই যে আপনার টাকা পড়ছে স্যার, ওই যে 10 টাকা, ওই যে না, ওই যে ওই যে ওই যে ওই যে স্যার,
হ্যাঁ কই
স্যার কই কই স্যার?
ওই যে
স্যার জি স্যার, স্যার কই স্যার?
রে,
টাকা তো পরে নাই স্যার। স্যার খাও খাও আপনার স্যার। এই
এদিকে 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 এদিকে।
স্যার টাকা তো স্যার বিগত দিনে কম কামান নাই স্যার।
এখন
এই 10 টাকার লিগে স্যার এত খোঁজাখুঁজি না করে স্যার আসামির জবানবন্দি নেই স্যার।
আরে বেটা, টাকা তো টাকা, ওই সিগারেট কিনা 2 দিন ধরে বুঝছিস।
স্যার 10 টাকা স্যার, এইটা কোনো টাকা হইল স্যার?
তখন এই ধরে এই থানায় চল, থানায়।
এই স্যার আসামি তো স্যার গায়েব হয়ে গেছে স্যার।
হ্যাঁ
আমি কইছি না স্যার এটা ভূত স্যার।
হ্যাঁ
ওই যে আজ অনুষ্ঠানে দেখছি স্যার ওই আত্মা অত ডর করতেছে স্যার। স্যার স্যার এটা কেন স্যার?
ও এটা কেমন করে
এইটা তো ছিল না স্যার। Sir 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 আপনি আমার বস স্যার, আপনি যদি ভয় পান আমি স্যার, আমার তো স্যার এই স্যার।
ওরে এই যা, হ্যাঁ, তোর চাকরি নাই, যা যা।
স্যার স্যার
হ্যাঁ
স্যার স্যার আমি দাঁড়াই গেছি স্যার। স্যার দেন স্যার, কেমন করে লাগাইতেছে স্যার। স্যার স্যার আপনি যান স্যার।
ভাই, এই এনে কি কেউ মারা গেছে?
স্যার কিছু করেনি স্যার। স্যার পিস্তলে কি গুলি আছে না স্যার? স্যার গুলি স্যার পিস্তল রয়েছেন স্যার। স্যার আমি যেই তো আমার আসেনি স্যার।
ভাই
স্যার আমার পিস্তলে তো গুলি নাই স্যার।
আপনি শুয়ে পড়েন ভাই, আমরা যাই। আপনি শুন শুন।
Sir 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 আপনি চিমটি দিই স্যার।
হ্যাঁ এই
স্যার ব্যথা পান স্যার?
না
স্যার ব্যথা পান স্যার? স্যার তো ভূত স্যার, ব্যথা লাগাই স্যার। স্যার ব্যথা লাগবে স্যার, আবার দেখি স্যার। স্যার ব্যথা পান?
মনে হয় ভয় পাইছে।
ও স্যার এটা ভূত না স্যার, মানুষই স্যার। জিগান কি হয়েছে
এই।
স্যার? স্যার ভালো করে দিলে দিই। এই সত্যি করে কিছু।